আগামী একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ চুয়াত্তর পয়েন্ট প্লাস, এগারোশো বত্রিশ কোটি টার্নওভার, এর মধ্যে ছিল বিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। এগারোশো বত্রিশ কোটি টার্নওভার একটা ভালো টার্নওভার। আমরা আজকে ভিডিও যে মূল কথাটা সেটা প্রথমে বলে নিচ্ছি যে আমরা মার্কেটে আটশো কোটি টার্নওভারের একটা বেঞ্চমার্ক ক্রিয়েট করে নিয়ে আমরা ট্রেড করব। অর্থাৎ আমরা যখনই দেখব মার্কেট টার্নওভার আটশো কোটি টাকার নিচে চলে আসছে, তখনই আমরা মার্কেটে সতর্ক হয়ে যাব এবং যতক্ষণ পর্যন্ত মার্কেটে আটশো কোটির উপরে টার্নওভার হচ্ছে ততক্ষণ আমরা ফ্রিকুয়েন্টলি ট্রেড করব স্বাচ্ছন্দ্যভাবে, অর্থাৎ কোনো আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নাই যে মার্কেট ফল হবে। আর চুয়াত্তর পয়েন্ট প্লাস এটা নিয়ে অতি উৎসাহিত হওয়ার প্রয়োজন নাই, কারণ চুয়াত্তর পয়েন্ট আজকে প্লাস হওয়ার যে মূল যে কারণ ছিল মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর প্রাইস বেড়েছে, যেমন জিপি, রবি এবং সাথে কিছু ব্যাংকেরও মুভমেন্ট ছিল। তো আমাদের মার্কেটের যে বর্তমান যে পজিশন, যখন মার্কেট ভালো হবে তখন সবসময় মনে রাখবেন যেটা হলো যে মার্কেট টাফ হয়ে যায় ভালো মার্কেটে, কারণ সবগুলো সেক্টরের কন্ট্রিবিউশন থাকে। সেক্ষেত্রে সতর্কভাবে ট্রেড হওয়ার বিকল্প কিছু নেই, খুব সতর্কভাবে ট্রেড করতে হবে, দেখে শুনে প্রফিট টেক করতে হবে, বুঝতে হবে যে কোন শেয়ারে কখন এন্ট্রি দিতে হবে, খুব সতর্ক, কারণ চুয়াত্তর পয়েন্ট বাড়লে যা আমি প্রফিটে থাকবো তা না। তো এছাড়া আমরা যদি দেখি টার্নওভার ওয়াইজ যে সেক্টর, সেখানে ফার্মা এক নম্বর পজিশনে একশো সাতাত্তর কোটি টার্নওভার, টেক্সটাইল একশো চুয়ান্ন কোটি টার্নওভার এবং ইঞ্জিনিয়ারিং একশো তেইশ কোটি টার্নওভার। মানে যে নতুন নতুন সেক্টরের উত্থান হচ্ছে, এটা মার্কেটের জন্য খুব ভালো। আরএসআই উনসত্তর, সেটা যেহেতু মার্কেটের টার্নওভার এগারোশো বত্রিশ কোটি টার্নওভার, সেখানে আরএসআইকে আমরা ইগনোর করে যেতে পারি। এবং মার্কেটের যে বর্তমান যে চার্টের যে পজিশন ক্রিয়েট করেছে, এটা একটা সুন্দর চার্ট, এটার মিনিংটা যে খুব ভালো মার্কেটের দিকে আমাদের যাচ্ছে। তো আগামী কার্যদিবসগুলোতে আগামী কার্যদিবসে কোন শেয়ারগুলোর মুভমেন্ট আসতে পারে, তো টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এই সেক্টর থাকবে, সাথে গভর্নমেন্ট শেয়ারগুলোর মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এবং আমরা লাইফ ইন্স্যুরেন্সের দিকে সতর্ক দৃষ্টি রাখতে পারি। আজকে যে মিউচুয়াল ফান্ডের যে মুভমেন্টটা হয়েছে, এই মিউচুয়াল ফান্ডের মুভমেন্টটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এটা একটা পাবলিক সেন্টিমেন্ট, অনেকদিন পরে ছিল, এই জন্য মুভমেন্ট হয়েছে। তবে এটাকে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এটা ফেক আপ বলতে পারি, যেটা খুব ভালো কিছু যে মিউচুয়াল ফান্ডের যে মুভমেন্ট শুরু হয়ে যাবে সেরকম কোনো ইঙ্গিত দিচ্ছে না টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এছাড়া আমাদের যে আগামী তেসরা সেপ্টেম্বর থেকে আমাদের পরবর্তী কোর্স শুরু হচ্ছে, এখানে আপনারা অংশগ্রহণ করবেন। এখানে এ ধরনের কোর্সে আমরা যখনই আপনি অংশগ্রহণ করবেন তখন বুঝতে পারবেন যে মার্কেটে আসলে আসলে মার্কেটে কোনো লস নাই এবং আপনি নিজে থেকে প্রফিটেবল ট্রেড করতে পারবেন এই কোর্সে অংশগ্রহণ করার মাধ্যমে। এবং আমি যে ওয়াচ লিস্টগুলো দিচ্ছি, এই ওয়াচ লিস্টগুলো কখন বাই করতে হবে, কখন সেল করতে হবে, এই বিষয়গুলো জানার জন্য এই কোর্সে অংশগ্রহণ করা প্রয়োজন। তো এই এবারের কোর্সের মূল্য ফি নির্ধারণ করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। এছাড়া আমরা দেখব যে আমাদের যে মূল যে আলোচনা সেটা মার্কেট মার্কেট ভালো পজিশনে রয়েছে। মার্কেট নিয়ে আজকের ডাটা পর্যন্ত টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটে কোনো ভয় নেই, মার্কেটের টার্নওভারের পজিশন ভালো, আমরা মার্কেটের যে চার্টের পজিশন সেটাও ভালো। শুধু এখানে অতি উৎসাহিত হওয়া যাবে না, সতর্কভাবে ট্রেড করতে হবে, বুঝে বুঝে শুনে ট্রেড করতে হবে। অর্থাৎ আমরা চাচ্ছি না মার্কেটে আর লস নিতে। তো এরপর দেখব যে আমাদের ওয়াচ লিস্টে আজকে কি কি শেয়ার রয়েছে। বিএসসি পিএলসি চার লক্ষ চোদ্দ হাজার ভলিউম, একশো সাতচল্লিশ টাকা সত্তর পয়সা ক্লোজিং। খুব ভালো জায়গায় চার্টের পজিশন, যে কোনো সময় মুভমেন্ট শুরু হতে পারে, ভালো ভলিউমের শেয়ার বিএসসি পিএলসি। এরপরে আমরা দেখব লাফার্জ এল এইচ বি এগারো লাখ বত্রিশ হাজার ভলিউম, সাতান্ন টাকা সত্তর পয়সা ক্লোজিং। চার্টের মুভমেন্ট আপ ট্রেন্ড, যে কোনো সময় চার্টের এই শেয়ারের রেলি শুরু হয়ে যেতে পারে। লাফার্জ সুরমা, লাফার্জ সিমেন্ট। এরপরে কনফিডেন্স সিমেন্ট চার লক্ষ এগারো হাজার ভলিউম, একষট্টি টাকা ক্লোজিং, ভালো জায়গার শেয়ার, ভালো মুভমেন্ট, আপ ট্রেন্ড দেখা যাচ্ছে, যে কোনো সময় তার মুভমেন্ট স্টার্ট হয়ে যাবে আবার। এরপরে দেখব তিতাস তিন লক্ষ চব্বিশ হাজার ভলিউম, তেইশ টাকা ক্লোজিং। এর আগে আমাদের ওয়াচ লিস্টে ছিল, আবার নিয়ে এসেছি, এবার মনে হচ্ছে আবার তার মুভমেন্ট শুরু হবে। এরপর দেখব এমজেএলবিডি তিন লক্ষ ছাপ্পান্ন হাজার ভলিউম, আটানব্বই টাকা তিরিশ পয়সা ক্লোজিং। চার্টের পজিশন বলছে যে মুভমেন্ট স্টার্ট এমজেএলবিডি। এরপর দেখব মীর আক্তার তেইশ লক্ষ সাতাশি হাজার ভলিউম, বত্রিশ টাকা ষাট পয়সা ক্লোজিং। এটা একটু আমরা আপে দিয়েছি এই শেয়ারটা, বিভিন্ন অ্যাঙ্গেল আমরা এটাকে অ্যানালাইসিস করে নিয়ে এসেছি। এটা এ ধরনের শেয়ার সাধারণত তার রেলি অব্যাহত রাখবে, অর্থাৎ হলো চলতে থাকবে এবং তার মুভমেন্ট আরও কয়েকটা গ্রিন ক্যান্ডেল আমরা আশা করতে পারি এ ধরনের চার্টের শেয়ারে, এবং ভালো অবস্থায় রয়েছে এই চার্টটা, আপট্রেন্ড শেয়ার। তো আমাদের যে মার্কেট, এই মার্কেট নিয়ে ভয়ের কিছু নেই। মার্কেটের টার্নওভার খুব সন্তোষজনক, অ্যাভেলেবেল বায়ার মার্কেটে। আমরা বেঞ্চমার্ক ধরে নিয়েছি আটশো কোটি টাকা টার্নওভার, এর নিচে নামলে আমরা সতর্ক হয়ে যাব। এছাড়া আমাদের তেসরা আগামী তেসরা সেপ্টেম্বর থেকে আমাদের বাইশতম কোর্স শুরু হচ্ছে। তো আমি আশা করব আপনারা সবাই কোর্সে অংশগ্রহণ করবেন।
এই কোর্সে অংশগ্রহণ করার মাধ্যমে আপনারা যেটা দেখবেন যে মার্কেটে কোনো লস নেই এবং আপনারা প্রফিটেবল ট্রেড করতে পারবেন এবং ওয়াচ লিস্টগুলো কখন কীভাবে কীভাবে বাই করতে হবে, সেল করতে হবে, সে বিষয়গুলো আপনি এই কোর্সের মাধ্যমে পাবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।